এই যে আপনি দেখেন
ও খারান খারান খারান, এটা ছবি নিমু।
ভালোবাসার প্রতিদান আপনারা
একটা মাছ জানান।
এই যে এদিকে একটু চান, এদিকে চান।
এই যে আজকে শেষ মাছ দেওয়া হচ্ছে 156
বলে যে শিকারীরা
আরো আছে, আরো আছে।
নাম্বার।
কত কেজি হবে এটা?
কোথাও এরকম হয় না, সব জায়গায় বাটপারি
এটা পড়ায় 15 প্লাস।
ভাই মাছটির ওজন কত হবে? 15 প্লাস।
15 কেজির উপরে।
সেই কাতলটি দেওয়া হচ্ছে
হ্যাঁ, টাঙ্গাইলের
দেখেন না কত
আলম মৎস্য খামারে। আপনারা দেখতে পাচ্ছেন
ভিআইপি শিকারী যারা
কত বিশাল একটি
ভিউয়ার্স,
রয়েছে টাঙ্গাইল জেলা
মাছ,
এই সেই মৎস্য খামার আলম ভাইয়ের
লীগের থেকে শিকারী
এই যে 15 প্লাস।
পুকুর, যেখানে খেলা হবে ফার্স্ট রাউন্ডের।
সভাপতি
15 প্লাস মাছটি যাচ্ছে এখন।
এই যে আমাদের আরো মাছ চলে আসছে, রিজার্ভ পুকুর থেকে নিয়ে আসা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা মাছগুলো দেওয়া হচ্ছে।
তারা কিন্তু মাছগুলা দেখছে যে কি সাইজের মাছগুলা দেওয়া হচ্ছে। এখানে রয়েছে দেখুন কি
আপনারাই দেখেন না
সেই বিশাল বিশাল সাইজের মাছ ভিউয়ার্স।
সাইজের মাছ। ভাই আপনি একটু কথা কন।
মনে হচ্ছে অনেক সুন্দর একটি খেলা হবে এখানে।
আঙ্কেল ফোনটা আপনি দিছেন না?
আলম ভাই, এই হচ্ছে মাছ দেখুন।
হুম,
ওরে দেন।
এই এখানে তো বাবু, এই এই
আরো আছে, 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 আরো আছে।
এই দেখেন
ফোনটা
ওটা আগে গুলেন, ওটা তো
বিশাল সাইজের মাছ এখানে দেওয়া হচ্ছে আলম ভাই সেই
তো মাছগুলো কিন্তু নিয়ে আসা হচ্ছে এখন
আর নাই।
আমরা রয়েছি
আমাদের বড় ভাই
আরো মাছ নিয়ে আসা হচ্ছে।
এই যে আরো দুইটি কাতল।
সুলতান ভাই। সুলতান ভাই, আপনি কিছু কথা বলা থাকলে বলতে পারেন শিকারদের উদ্দেশ্য করে।
বোতল বোতল।
হ্যাঁ, সকল শিকারী ভাইয়েরা আসসালামু আলাইকুম। আপনারা যারা বড় বড় মাছ শিকার করতে চান তারা অতি তাড়াতাড়ি টাঙ্গাইল আলম পূরণের মাছ
ডালে দাও, ডালে দাও, ডালে দাও।
বসি বসি খেলা হবে, বলো না।
যারা স্বপ্ন পূরণ করতে চান।
এই যে আরো মাছ চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই তো দেখেন কাতলা, আসলে এককভাবে এভাবে কেউ কাতলা দেয় না, খুব কষ্ট করে আনছি,
দেখেন আসলে আমি কখনোই এরকম দেখি নাই, আলম ভাইয়ের
সেই
অনেক কষ্ট।
প্রজেক্টে এই
ব্ল্যাক কাপও দিবেন,
মাথা নষ্ট করা সব কাতল দেওয়া
প্রথম দেখেছি।
ব্ল্যাক কাপ যেগুলো দিয়েছি বিগ সাইজ, আসলে সব দামি মাছগুলাই দিচ্ছি,
হচ্ছে। টোটাল 26টি সিটে খেলা হবে এই পুকুরে। টোটাল কাতল আছে 500 প্লাস।
কারণ শিকারীদের পছন্দের মাছ হচ্ছে কাতল আর রুই।
কাতল আর রুই।
কারণ আপনারা সবাই কাতল আর রুইটাই একটু বেশি পাবেন।
সপ্তমবারের মতো মাছ দেওয়া হচ্ছে।
হ্যাঁ এই দেখেন,
আর এখানে একক সাইজে সব কাতল, আর যখন বসিতে লাগবে তখন কি রকম দশা হবে আপনাদের।
আরো আছে।
আরো আছে, আরো আছে।
এই যে বিগ সাইজ,
এই যে দেখেন ভিউয়ার্স,
এই যে মনিস্টা সাইজ আবার এখানে দেখতে পাচ্ছেন
ভাই আপনি আছেন একটা
এই আমার নাকি একটা 2 কেজি রুই আনছি, কিন্তু ওরা আবার একটা।
এই ছোট একটা রুই আছে, ওটা যেন আগেই দেয় না।
সবগুলো হেভি সাইজ।
সাউন্ডটা কি লেজের বাড়ির।
ছোট একটা রুই আছে, ওটা আলাদা নেটে বইর।
এখনো কিন্তু শেষ হয় নাই মাছ নিয়ে আসা।
আবার এই যে মাছ নিয়ে আসতেছে। আমরা বলেছিলাম টোটাল
দেওয়া হচ্ছে তো হচ্ছে
খালি বিগ সাইজের কাতল।
155 পিস, শুধু কাতলই আছে 155 পিস।
সব একক
রাশেদুল ভাই কথার সাথে কাজে মিল আছে, আজকে সব কাতলা দিতে
তারপরে রিজার্ভ পুকুরের জন্য ব্ল্যাক কাপ আনা আছে, রুই আনা আছে।
আপনার কথার সাথে সবসময় কাজে মিল থাকে, কারণ আপনি যেখানে যান সেখানে উড়া দৌড়া।
আমি আজকে সব কাতলাই দিতে চাইছি,
আলম মৎস্য খামার বলতে আগুন।
সব কাতলাই দিলাম ভাই, কয়েকটা ব্রিগেড দিয়েছি,
এই যে স্বপ্ন পূরণের মাছ,
এই যে দেখেন
অল্প অল্প কয়েকটা।
স্বপ্ন পূরণের মাছ।
সব দানব, এক একটা মাছের ওজন 15 থেকে 20 কেজি ভিউয়ার্স।
শিকারীদের পছন্দের মাছ হলো কাতল মাছ।
দানব আকৃতির সব মাছ দেওয়া হচ্ছে। ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক কাতল।
ডাইলা না আপনি সিলাই দেন না গো।
এখানে ষষ্ঠবারের মতো মাছ দেওয়া হচ্ছে এই আলম
এই যে দুইটা মাছ,
এই যে হরিণের বাচ্চা,
এই 40 কেজি ওজন।
এই যে দুইটা মাছ, এই যে দুইটা মাছ, এই যে
এই যে হরিণের বাচ্চা, বালতিটা খুলে ওই সাইড দিয়ে সিটাই দিতে হবে।
ব্ল্যাক কাতল, ব্ল্যাক কালার কাতল।
লাইভে যে যেখান থেকে দেখছেন অবশ্যই দয়া করে শেয়ারটা করে দিন, যাতে অন্য সবাই ছোট মাছটা আলাদা নিতে
এই যে
লাইভটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
পারে।
আমাদের টাঙ্গাইলে সব থেকে বড় একটি খেলা হতে যাচ্ছে
দেখেন কি কাতলা।
ও মাশাআল্লাহ, অনেক বিশাল সাইজের
আলম মৎস্য খামারের চৌধুরী বাড়ি রিসোর্ট, এলেঙ্গা, বড় বাসালিয়া।
বিশাল কিছু কাতল মাছ আপনাদের দেখানোর চেষ্টা করতেছি।
ওইটা দিয়ে দিবেন।
দেখেন কত বিশাল, আরো একটি বিশাল সাইজের কাতল মাছ দেখানো হচ্ছে, কত বিশাল সেই মাছটি
হেভি সাইজ।
না ঠিক আছে, আলিম ভাই দুইটা একসাথে
দেখানোর চেষ্টা করছি।
টাঙ্গাইল বাসা গেলে ডাইরেক্ট
বলতেছেন?
আলম ভাই, যারা
গোনা যাবো,
হ্যাঁ,
এই আলম
এই যে 10 কেজি
একটা দুইটা।
এলেঙ্গা বাসালিয়া গেলে
সাইজের
টিকিট
এটা বুঝবো।
ব্রিগেড, ব্রিগেড 10 কেজি।
নিতে চাচ্ছেন অবশ্যই আলম ভাইয়ের ফোন নাম্বার ডিসক্রিপশনে দিয়ে দিব।
এই যে ভিউয়ার্স দেখেন 10 কেজি প্লাস ব্রিগেড।
আলম ভাইয়ের সাথে কথা বলে আপনার টিকিট বুকিং দিবেন এবং আলম ভাই কিনা সেটা আপনারা যাচাই করবেন, কারণ ভিডিও ডাউনলোড করে অন্যান্য যারা রয়েছে থার্ড পার্সন লোক, তারাও কিন্তু এই ভিডিওগুলো ডাউনলোড দিয়ে তাদের ফোন নাম্বার দিয়েও কিন্তু প্রতারিত করতে পারে।
এই যে ভিউয়ার্স দেখেন 10 কেজি প্লাস ব্রিগেড।
অতএব সবসময় আলম ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তাদের সাথে কথা বলে আলম ভাইয়ের চেহারা দেখার পর ভিডিও কলে কল দিয়ে চেহারা দেখবেন, দেখার পরে সে টিকিট বুকিং দিবেন।
আলম মৎস্য খামার,
আর আলম মৎস্য খামার
দাও
টাঙ্গাইল চৌধুরী বাড়ি।
মানে
দাও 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 দাও, তিনটা দাও।
আবার সেই মনস্টার সাইজের ব্ল্যাক কাপ দেওয়া হচ্ছে, প্লাস কাতল দেওয়া হচ্ছে।
বড়
দেখেন ভিউয়ার্স, মনস্টার
যে খেলাটি হতে চলছে
সবগুলা হচ্ছে বিগ সাইজের কাতল,
মনস্টার সাইজের
যে
আর সবগুলা এক সাইজের কাতল।
ব্ল্যাক কাপ এবং কাতল
সব থেকে বড় খেলা হতে যাচ্ছে আগামীতে আলম মৎস্য খামারে।
ছোট কাতলা।
আমরা যেটা বলতে চাচ্ছি, এক একটা সাইজ 10 কেজির উপরে, অনেক সুন্দর সুন্দর সাইজ
মনস্টার।
এই যে বিগ সাইজ ব্রিগেড,
মাছের। এই যে আরো মাছ
এই যে আবার সেই ব্রিগেড প্লাস কাতলা সুন্দরী
আবার সেই মনস্টার কাতল এবং
কাতল, এক একটা মাছ যেন মনে হচ্ছে
বোতল।
ব্রিগেড আছে।
বোতল বোতল।
কালাঙ্গার শৌখিন মৎস্যশিকারী যারা আমাদের লাইভে যুক্ত আছেন অবশ্যই আপনারা চলে আসেন, যেহেতু
ব্রিগেডটা উঁচা করো।
ব্রিগেডটার সাইজ দেখেন ভিউয়ার্স,
আপনাদের এলাকা সবুজ ভাইয়ের
বসা বসা।
একদম মাথা নষ্ট করা ব্রিগেড ভিউয়ার্স।
নামে দিলাম। মৎস্য খামার আনোয়ার ভাই,
কত বিশাল সাইজের। এই যে আরেকটি কাতল,
তারপর রফিক ভাই
আরেকটি কাতল দেওয়া হচ্ছে।
এই যে আনোয়ার ভাইয়ের জন্য, আনোয়ার
রয়েছে লাইভে যুক্ত আছেন।
লুৎফর মামা ভালো আছি মামা, আমাদের এই টাঙ্গাইলের খেলা আপনাদের দাওয়াত রইল, খুব
ভাইয়ের আসার কথা ছিল, আসে নাই, তাই আনোয়ার ভাইয়ের জন্য।
আপনারা কে কোথায় থেকে লাইভটি দেখছেন
তাড়াতাড়ি আমাদের এই খেলাটি ডেট করা হবে,
এই যে, এই যে মহিষ,
বড় ভাইদের
আপনারা চলে আসবেন সবাই।
আরো মাছ
মহিষ শিকারীদের চ্যালেঞ্জ।
দেখেন মামা একদম এই যে সাইজ দেখেন কাতলগুলার, দেখেন আমাদের টাঙ্গাইলের সব থেকে বড় খেলা হতে যাচ্ছে।
বাপরে বাপ, দুইটা এক সাইজ দিগো।
দেখেন দেখেন মামা কাতলগুলার সাইজ দেখেন, তো মাথা নষ্ট করা কাতল।
14 প্লাস,
দেখেন
কত প্লাস হবে শিকারীরাই বলতে পারেন।
এটা 14 কেজি প্লাস।
14 কেজি প্লাস কাতলটির ওজন,
14 কেজির উপরে এক একটা সাইজ দেখতে পাচ্ছেন, কত সুন্দর সুন্দর সাইজ।
বড় ভাই শিকারীদের উদ্দেশ্য করে কিছু বলে
মাথা নষ্ট করা সব মাছ ভাই।
এই যে ব্রিগেড প্লাস কাতল।
যে যেমন ময়মনসিংহ, গাজীপুর, বাংলাদেশ সকল প্রান্তের শিকারী তো আপনাদের সাথে যোগাযোগ রাখে।
এই যে আবারও সেই বিশাল ব্রিগেড প্লাস কাতল চলে আসছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে।
হ্যাঁ,
বিশাল বিশাল সাইজের মাছ দেওয়া হচ্ছে আলম মৎস্য
আলম মৎস্য খামারে আমাদের সাথে
যেহেতু এই
খামারে।
রয়েছে আলম ভাই। এই দেখেন
মাছের প্রজেক্ট থেকে আপনাকে সবাই চেনে, কারণ আপনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর জন্য
আলম ভাই না
পরিচালনা করেন যাতে শিকারীরা
মাছ দিচ্ছে।
শুনছিলেন আপনারা আলম ভাইয়ের কথা।
যেহেতু
ছোট,
শিকারীরা মাছ দেখার জন্য চলে
আর আশা করি
এই আরো আছে নাকি?
আসছেন, সিনিয়র শিকারীরা।
আমরা আপনার এখানে যখন প্রথমবার খেলা হবে 35 মাছ উঠবে।
আর একটা মাছ আছে, ছোট মাছ।
ভাই বলা যাবে না, এটা
সিরাজ ভাই পয়তাক্ষ
আমি তো
আসবে না, এটা ইনশাল্লাহ খেলার দিনই বোঝা যাবে।
খামারে এইবার ষষ্ঠবারের মতো মাছ দেওয়া হচ্ছে।
যে আসলে কাদের সাথে কথা
এর আগে রুই
হ্যাঁ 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 হ্যাঁ, ইনশাল্লাহ
মিলছিল কিনা।
কাতল দেওয়া হয়েছে, কিন্তু এইবার
দেখা যাক, আমরা সর্বোচ্চ চেষ্টা করবো।
ফার্স্ট রাউন্ডে খেলার জন্য সর্বশেষ মাছ দিয়ে দেওয়া হলো।
ষষ্ঠবারের মতো মাছ দেওয়া হচ্ছে।